So hey guys, আসসালামু আলাইকুম and welcome back to our channel. আজ আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ ব্লগ। সো গাইস, আজকে ভিডিওটা হতে চলেছে একটু ইন্টারেস্টিং। সো কারণ আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে। সো কারণটা তোমাদের বলে দিই। আজকে আছে আমার শ্যুট আছে একটা, মানে একটা ভিডিও আছে, শর্ট ভিডিও। তো সেটাই আজকে আমি ভিডিওটা বানাবো, আর কিভাবে কি বানাই সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখনও পর্যন্ত আমি রেডি হইনি, এখন এই যে সন্ধে হয়ে গেছে, তোমরা বাইরেটা দেখেই বুঝতে পারছো, বাইরেটা তোমাদের দেখাচ্ছি। আর অন্ধকার কি দেখবে আর কি। সো আমি এখনও রেডি হইনি, যে চুলের অবস্থা খুবই খারাপ, আর এই যে ড্রেস চেঞ্জ করব। সো তারপরে আমি ভাবলাম যে আজকে ভিডিওটা কেমন কি করি সেটাই তোমার সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর আজকের এরকম ভিডিও আর কি আমার চ্যানেলে নতুন আসছে। সো চলো ভিডিওটা দেখতে থাকো।
সো তারপর আমি চলে এলাম মুখ ধুতে। তো একটা হেয়ার বেল্ট নিয়ে নিলাম, তো পরে নিলাম যাতে চুলটা সামনে না চলে আসে, তো সাবান নাহলে মুখটা ধুতে অসুবিধা হবে। তো তারপর আমি সাবান নিয়ে নিলাম, তারপরে আমি মুখটা ধুয়ে নিলাম। এখানে আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি, কারণ নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সো তারপরে আমি মুখ ধুয়ে চলে এসেছি। আর
সো গাইস, আমি তো ফ্রেশ হয়েই গেলাম, মানে আর কি সাবান দিয়ে মুখটা ধুয়ে নিলাম আর কি, সেরকম কিছু না, যেহেতু মুখটা এবার ফ্রেশ হয়ে গেল। সো এবার আমি মেকআপ করব আর ড্রেসটাও চেঞ্জ করব। তো চলো পুরোপুরি তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো এখন আমি চলে এসেছি মুড়ি খেতে। তো পানি দিয়ে চিনি দিয়ে মুড়ি ভিজিয়ে আমি খাচ্ছি। এইটা খেতে আমার খুবই ভালো লাগে, চায়ের থেকে আমি চা অতটা বেশি খাই না, মুড়িটা খেতে আমার ভালো লাগে। সো তাই জন্য আমি মুড়িটা খেয়ে নিলাম। এবার আমি ভিডিও শ্যুট করব, যেহেতু আমি কিছুই খাইনি। সো তাই
আমি মুড়ি খেয়ে এলাম, তো কিছু খাইনি তাই জন্যে চিনি দিয়ে মুড়ি ভিজিয়ে খেয়ে এলাম। সো এবার আমি মেকআপ করবো, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
সো এখন আমি গিয়ে চাবিটা খুলে নিলাম, যেখানে আমার আর কি মেকআপ আর কি আছে। তো তারপরে আজকে আমি খুবই হেভি মেকআপ করবো না, আজকে খুবই সিম্পল মেকআপ করব। তো তাই জন্য আমি কাজলটা দিয়ে নিলাম। তারপর ভাবলাম যে আইলাইনার দেবো। সো আইলাইনারটা দিলাম না, যেহেতু খুবই টাইম লাগবে আর আমাকে ভিডিও শ্যুট করা, আমাকে আবার স্কুলের পড়া টিউশনের পড়া করতে হবে। সো তাই জন্যে আমি আবার আইলাইনার পরতে কি একটা চোখ ভালো হবে, একটা চোখ টেনে যাবে। তোমরা তো বুঝছোই মেয়েরা যে আইলাইনার পরলে কী অবস্থা হয়। সো তারপরে আমি লিপস্টিক পরে নিলাম। আর এই যে একটা টিপ দেখতে পাচ্ছ, এই টিপটা পরে নেবো। আর আজকে সেরকম কোনো মেকআপ করছি না, একবারে ফাউন্ডেশন এসব দিয়ে আমি কিছুই মেকআপ করছি না, জাস্ট সিম্পল একটা লুক দিলাম আমি। সো এবার আমি চুলটা এবার করার পালা। সো এখানে আমি একটু রেগে গেছিলাম, কারণ চুলটাই যে আমি করে নিয়েছিলাম একটু। সো তারপর আবার আমায় খুলতে হয়েছে, যেহেতু আমি জামাটাই পরিনি কো। সো তারপর আবার আমি মাথাটা ঠান্ডা করে জামাটাই যে এমন পরে নিলাম। সো জামাটা চেনটা লাগাতে ভুলে গেছিলাম, তো চেনটা লাগিয়ে নিলাম। আর এই জামাটা কেমন লাগছে তোমাদের অনেক অবশ্যই কমেন্ট করে জানাবে। এই জামাটা কিন্তু তোমাদের একটা ভিডিওতে আমি শ্যুট করে দেখিয়েছি। সো এই যে দেখতে পাচ্ছ, এই ক্লিপগুলো এখন দিয়ে দেবো আমি দেখি পরে দেখছি যে আমি মানে ভিডিও এডিটিং করার সময় দেখছি যে আমার মুখটা দেখাই যায়নি। তো যেটুকু দেখা গেছে সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এই যে আঁকড়ি ক্লিপগুলো থাকে না, পিঙ্ক তারপরে গ্রিন, সেরকমভাবে নিউ নিউ করে আমি চুলটা বাঁধার মানে চেষ্টা করলাম। সো কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আশা করছি ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। জানি আজকে মেকআপটা খুব একটা হেভি করিনি, বাট হেয়ার স্টাইলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
সো গাইস, আমি ফাইনালি রেডি হয়ে গেছি, এবার আমি ভিডিও সুট করতে যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো তারপর আমি চলে যাচ্ছি ভিডিও শ্যুট করতে ওপরে। সো তাই জন্য এই যে আমি একটু উপরে গিয়ে একটু নেচে দিচ্ছিলাম। সো এই যে আমি এখন উপরে উঠে পড়ছি।
সো গাইস, আমি রেডি হয়ে গেছি, এবার আমি ভিডিও সুট করবো। তো চলো তোমরা দেখতে থাকো আমি কীভাবে কী করি। তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো বাই বাই।
তো তারপরে আমি লাইটগুলো জ্বালিয়ে নিলাম আর কি। সো এই যে আমি সব লাইটে জ্বালিয়ে নিয়েছি, আর ঠিক এই জায়গাটা আমি ভিডিও করব। আর আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমাদের কমেন্ট করে জানাতে হবে। আর এই যে এখন আমি ভিডিও শ্যুট করছি, আর একটা ভিডিও শ্যুট করতে না আমার প্রায় 4-5 বার লেগে যায়। সো প্রথমবারে আমার হয় না, কিন্তু এই যে তোমরা দেখতেই পাচ্ছ প্রথমবার আমি হলো না, হেসে ফেলেছি। সো তারপর আবার চেষ্টা করলাম, তো দুবার এবার হলো। আর জানি তোমাদের ভিডিওটা খুব একটা শেয়ার করতে পারিনি, বাট যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যেহেতু এরকম ভিডিও আমি ফার্স্ট টাইম করছি, পরবর্তীকাল কিন্তু তোমাদের সাথে এরকম ভিডিও আরও ভালো করে শেয়ার করার চেষ্টা করব। সো চলো আজকের মতো আমার ভিডিও শ্যুট এই পর্যন্তই। সো আবার লাইট অফ করে আমি চলে যাব।
সো গাইস, ফাইনালি আমার শ্যুট কমপ্লিট। এতক্ষণ পর আর আমার কি বলবো, আমি ঘেমে পড়ি হয়ে গেছে। আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের সাথে সেরকম কথা বলাই হয়নি জানি। আর এরকম ভিডিও যদি নতুন নতুন তোমরা যদি ভিডিও পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আজকে সবাইকে।
সো গাইস, এখনও কিন্তু ভিডিও শেষ হয়নি, তোমরা কিন্তু মনে করো না যে ভিডিও শেষ হয়ে গেছে। সো হ্যাঁ, আমি এখানে কিন্তু ভিডিও শেষও করে দিয়েছিলাম, বাট আমি ভাবলাম যে এইটুকু ভ্লগে কী আর হবে। সো তাই জন্য ভাবলাম যে ভিডিওটা আমি আরেকটু বড় করার চেষ্টা করি। সো তারপর আমি চলে এসেছি রাতের ডিনার খেতে, আমি পড়াশোনা করে চলে এসেছি। সো আমার পড়া হয়ে গেছে, আর এখন প্রায় বেজে গেছে 10:30টার মতো। যেহেতু আমি যেদিন ভিডিও শ্যুট করি সেদিন আমার অনেকই লেট হয়ে যায় ডিনারটা করতে রাতের আর কি। সো আমি এত লেটে কিন্তু ডিনার করি না। সো আমি 10টার মধ্যে আমি ডিনার কিন্তু করে নিই। সো তোমাদের তো মেনলি বলাই হয়নি যে আজকে মেনুতে কী কী আছে ডিনারে। সো ডিম আলুর কুরমা আর রুটি তো দেখালামই তো তোমাদের। সো তারপর আমি এখন চলে এসেছি, ওপরে যাব শুতে। সো গুড নাইট তো এখন করলে হবে না, তাই না? আর আমার চোখ মুখের অবস্থা দেখতেই পেয়ে গেছো যে পুরো চোখগুলো ঢুকে গেছে আর প্রচণ্ড পরিমাণে আমার ঘুম পেয়ে গেছে। তো তাই জন্য আর লেট না করে আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি ওপরে। সো চলো ওপরে গিয়ে তোমাদের সাথে একবারে শেয়ার মানে দেখা হচ্ছে। আর এই যে আমি সব লাইট এখন অন করে দিয়েছি। তো তারপরে আমি এখন চলে আসছি ঘরের ভেতরে। তো তারপর দেখতে পাচ্ছ এই যে আমি মশারি টাঙিয়ে নিয়েছি। তো চল।
সো গাইস, মশারি টাঙিয়ে আমরা শুয়ে পড়েছি। সো আজকের মতো সবাইকে গুড নাইট। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, আর যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এখন প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। সো চলো এখনকার মতো গুড নাইট, সরি ঘুম পেয়ে গেছে তাই আমি উল্টোপাল্টা বকে ফেলছি। তো চলো এখনকার মতো সবাইকে good night, bye bye, love you all, take care. আর তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো বাই বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।